Hello viewers, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? তো আশা করি সবাই খুব ভালোই আছো। তো চলো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে কাপড় দিয়ে কিভাবে খুব সহজে খুব সুন্দর ফুল বানানো যায়, যেগুলি তোমরা দোকানে কিনতে পাও সেই একদম খুব সুন্দর সেই রকম ফুল কিভাবে খুব সহজে বানাবে সাধারণ উপকরণে। তো চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করে নিচ্ছি। তো এই যে এখানে দেখতেই পাচ্ছ এই যে ফুলটা বানানো হচ্ছে, তো এটা কিভাবে বানিয়েছি, এটার সাথে কি এটাকে কি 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 দিয়ে তৈরি হয়েছে, তো সেই সেই বিষয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন আছে তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিও। তো ঠিক এভাবে তোমরা আমাদের পাশে সবসময় থাকো। তো এই যে দেখো খুব সুন্দর একটা ফুল এখানে রেডি হয়ে গেছে। তো সেটা কিভাবে হলো, তো চলো সবার আগে দেখে নিচ্ছি যে কি কি লাগবে। এই যে দেখো এখানে তোমরা এখানে দেখতে পাচ্ছ কাপড় লাগবে, কেচি, সুতো, হুম সেলো ট্যাপ, তারপরে যে গুনার মতো দেখতে পাচ্ছ গোল্ডেন কালার সেগুলো। তো সবার প্রথমে একটা নিয়ে নিলাম তেলের বোতল। তো আশা করছি এরকম বোতল প্রায় সবার বা সবার ঘরেই থাকবে। তো সে বোতলটা নিয়ে প্রথমে সে বোতলটা হাতে নিয়ে যে গোল্ডেন কালার যে তারটা ছিল এটাকে এটা শেপে বানিয়ে নেব। তো আমার যে কয়টা প্রয়োজন আমি সে কটাই বানিয়ে নিচ্ছি। তো এই যে দেখো ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে নেওয়ার পরে আমি এটাকে বানিয়ে নিলাম, তারপরে কেচি দিয়ে কেটে রেখে দিলাম। আমি এখন তোমাদেরকে এটা খুলে দেখাচ্ছি। এই যে দেখো এটা কীরকম একটা গোল হয়েছে। তো এরকম তেলের বোতল না হলে যে কোনো বোতল তোমরা নিয়ে নিতে পারো, গোল আকারে, যাতে গোল হয় এটার আকারটা। তোমরা যে তারটা দিয়ে যে গোল আকারটা তৈরি করবে সেটা যেন গোল হয় সেরকম কিছু একটা নিয়ে নেবে। তো আমি ঠিক এরকমভাবে কিছু গোল শেপের কিছু বানিয়ে নেব, বানিয়ে নিচ্ছি এটা দিয়ে। এই যে দেখো আমি অনেকগুলো বানিয়ে নিয়েছি, তো অনেকগুলি বানিয়ে এখানে রেখেছি। বানানোর পর আমি তোমাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা। এই যে দেখো এখানে আমি এগুলি আলাদা করে রেখেছি, এগুলি দিয়ে আমি এখন ফুল তৈরি করব। তো সবার প্রথমে আমি একটা লাল রঙের কাপড়ের টুকরো নিয়ে নিচ্ছি। এই যে এটার উপরে এটার উপর দিয়ে আমি এই যে দেখো এটা কীভাবে, ঠিক আছে, ঘুরিয়ে নিয়ে এবার আমি নিচের দিক দিয়ে এটাকে বান দিয়ে দেব। দেখো সুতা নিয়ে নিচ্ছি, সুতা দিয়ে বান দিয়ে দেব। দেখো সুতা পেঁচিয়ে পেঁচিয়ে আমি এটাকে গিট দিয়ে দিচ্ছি।
এই যে দেখো আমার কিন্তু এখানে ফুলের একটা পাপড়ি রেডি হয়ে গেছে। তো আমি ঠিক এরকমভাবে অনেকগুলো ফুলের পাপড়ি বানিয়ে নিয়েছি। বানিয়ে নেওয়ার পর আমি এগুলোকে একটা একটা করে শেপ দিয়ে দেবো। এই যে দেখো শেপটা কিভাবে দিতে হয়, এই যে ঠিক আছে, হালকাভাবে ধরে এভাবে শেপটা দিয়ে দিতে হয়। তো প্রত্যেকটাকে আমি ঠিক এভাবে শেপ দিয়ে নেব। এই যে দেখো, এই যে প্রত্যেকটা শেপ দেওয়া হয়ে গেছে, পাপড়ির শেপে চলে এসছে। তো এগুলোকে আমি এখন এক এক করে, এই যে দেখো এগুলোকে আমি এখন এক এক করে বানিয়ে নেব। আর এটা তোমরা দেখতে পাচ্ছ এই যে মেজের শোলার মতো দেখতে, মেজের কাঠির মতো। তো এইগুলো তোমরা দোকানে কিনতে পেয়ে যাবে। তো এই কয়টা আমি হাতে নিয়েছি, নেওয়ার পরে মাঝখানে মাঝখান দিয়ে গুনা পেঁচে পেঁচিয়ে এটাকে আমি এক সমান করে নেব। এই যে দেখো দুটোটা সাইড একসাথে করে নিয়েছি। করে নেওয়ার পর আমি যে তারটা আছে এটাকে ভালো করে পেঁচ দিয়ে নেব। এই যে দেখো হয়ে গেছে। তো এবার এটাকে আমি মাঝখানে রাখে মাঝখানে রেখে প্রত্যেক এক একটা পাপড়িকে নিয়ে ইয়ে সুতো দিয়ে পেঁচিয়ে নেব।
চুপ, এটি ডিস্টারবেন্স হয়, চুপ করো।
এই যে দেখো এক একটা পাপড়ি আমি এক একটা এক একবার করে পেঁচ দিয়ে দিচ্ছি সুতা দিয়ে।
ছোট করে সরাই দেবো, ডিস্টার্ব করো। এটা না কিতা করবা
তো এই যে দেখো আমার কিন্তু এই ফুলটা রেডি, প্রায় রেডি হয়ে যাচ্ছে। তো এই যে দেখো এটা হয়ে গেল আমার red colour flower,
কিতা ডাইলটা নে।
homemade flower.
হ্যাঁ, কথা কথা।
এইভাবে যদি তোমরা ফুল তৈরি করো তাহলে কিন্তু খুব সহজেই একদম বাজারের মতো নতুন নতুন ফুলের ডিজাইন তোমরা বানিয়ে নিতে পারো বা একদম ঘরে বসে।
এই যে দেখো কত সুন্দর। তো এখন আমি তোমাদেরকে দেখাবো সবুজ রঙের কাপড় দিয়ে কিভাবে, সবুজ রঙের কাপড় দিয়ে কিভাবে বানাতে হয়।
বন্ধ করছে না তো?
ঠিক সেম ঠিক সেম প্রসেসে বানানো হবে।
লাবু খাইছে, লাবু।